একজন সন্তান তার মার কাছে যেতে চায়, তার মাকে দেখতে চায়, তার মার সাথে শেষ টাইমটা থাকতে চায়, সময়টা স্পেন্ড করতে চায়। আমি বলবো যে একজন সন্তানের কাছে তার মাকে আটকে রাখার এটা কোনো রকমভাবে সম্ভব না। তো উনি যখন স্পষ্ট করে এইখানটাই বলছেন যে উনি চাইলেই একাই উনি আসতে পারেন না, অনেক রকম ওনার জন্য অনেক রকম ব্যারিকেড আছে। সেই ব্যারিকেডটা আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা ব্যারিকেড দিয়ে রেখেছেন তারা যেন সেই ব্যারিকেডটা একজন মায়ের দিকে তাকিয়ে, একটা দেশের দিকে তাকিয়ে, একটা সন্তানের দিকে তাকিয়ে সেই ব্যারিকেডটা যেন উহ্য করে। সেই ব্যারিকেডটা, কারণ প্রত্যেকটা আপনি আজকে যা করবেন আপনার জন্য একদিন সেটাই পাওনা থাকবে। যে বা যারা এই কাজগুলো করছে তারাও একদিন সুখে থাকবে না। এটা কিন্তু কোনো অভিশাপের কথা না, এটা প্রকৃতিগত একটা প্রতিশোধের কথা, রিভেঞ্জ প্রকৃতির। তো সেই জায়গায় বলবো যে একজন সন্তান তার মার কাছে যেতে চায়, তার মাকে দেখতে চায়, তার মার সাথে শেষ টাইমটা থাকতে চায়, সময়টা স্পেন্ড করতে চায়, সেটা কোনো রাষ্ট্র, কোনো সমাজ, কোনো সংস্থা এটা আটকাতে পারে না। এটা আটকানোর মতো তাদের ওই অবস্থা হয় না এই পৃথিবীতে। আমি বলবো যে একজন সন্তানের কাছে তার মাকে আটকে রাখার এটা কোনো রকমভাবে সম্ভব না। তারা এই কাজটা না করে তারা যেন খুব তাড়াতাড়ি উনি দেশে ফিরতে পারেন, আমাদের মাঝে আসতে পারেন, তার মার কাছে সময় দিতে পারেন, তার মাকে কপালে হাত দিয়ে হাতে হাত রেখে যেন বলতে পারেন, মা আমি আছি তোমার পাশে, এই কথাটা যেন বলতে পারেন, এইটুকুই আমরা চাই। ভেতর থেকে আমরা যেটা জেনে আসলাম, বুঝে আসলাম, এবং আপনারা যেটা জানছেন, সবার প্রশ্নের উত্তর একই। তার অবস্থা যদি আপনার স্টেবল হতো তাহলে তো তাকে নিয়েই যাওয়া যেত, তাই না? তো এইটুকুই আমরা আসলে বলতে চাই এবং আমরা দোয়া চাই। ওনাকে নিয়ে যে ধরনের ডিসিশন হয়েছিল, ডাক্তাররা ডিসিশন নিয়েছিলেন, পারিবারিক সদস্যরা সহ উনি বাইরে থেকে চিকিৎসা নিয়ে এসেছেন। তো ওনার তো আসলে স্বৈরাচার শাসকের সময় ওনাকে যে টর্চারটা করা হয়েছে, এবং অনেকেই বলে যে স্লো পয়জনিং করা হয়েছে, যে টর্চারটার মধ্যে দিয়ে উনি গিয়েছেন, সেটা থেকে তার যে বয়স সব কিছু মিলে তার সেলগুলো, তার যে ভিতরে অর্গানগুলো ওইভাবে হয়তো বা একটা ইয়াং ছেলে মেয়ের যে কাজটা করবে হয়তো তাই তো তার ওইভাবে করছে না। সেটার জন্য আমরা আসলে মনে করি যে আল্লাহ ওনাকে এই যে একটা ফ্যাসিস্টের পতন দেখিয়ে গেল, আমরা খুব খুশি ওনার জন্য, কারণ ওনার টিকে থাকার কথা ছিল না। আমরা এটাও চাই যে আগামী নির্বাচনটা উনি দেখে যাক, উনি আমাদের সাথে নির্বাচনে সামিল হোক, আমরা এই দোয়াটা করি। এবং বাংলাদেশের সমস্ত বাংলাদেশের আপামর জনগণের যে ভালোবাসাটা উনি পেয়েছেন, আমরা এটা নিয়ে গর্ব করি, এটা আমাদের গর্বের জায়গা এবং আমরা এটাই চাই যে উনি আমাদের মাঝে থাকুক।